শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা ছিল। যে কারণে আমাদের ধারণাই ছিল যে এই জিনিসগুলো আমরা যতটুকু পারি নিজেদের ভাইয়ের জন্য এগিয়ে রাখা কাজগুলো। তো তথ্য প্রমাণ সংগ্রহ করতে করতে আমরা বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সবকিছুই মোটামুটি পেয়ে যাই এবং সেগুলো দিয়ে একটি তথ্যচিত্র বানানো হয় আমাদের পক্ষ থেকেই। সেখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যে একজন আহত ব্যক্তিকে ফেলে দিয়ে দেওয়ার জন্য পাঁচজন পুলিশের কর্মকর্তা তাকে নিয়ে আসছিল এবং পিছন থেকে অন্য দুইজন গুলি করছিল সামনে থেকে মানুষজনকে সরানোর জন্য, এবং সে ধরনের একটি গুলিতেই মুগ্ধ ইন্তেকাল করেছে বলে আমরা সেই ভিডিওতে দেখতে পাচ্ছি। এবং সেখানে মুগ্ধর স্পষ্ট বুলেটের আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ার স্পষ্ট ভিডিও রয়েছে, যেখানে সে তখনও সেই ওই পানির বোতলগুলো এবং বিস্কুটের পলিথিন ধরা ছিল, যা সে মানুষের মধ্যে বিলিয়ে যাচ্ছিল। তো এই সব কিছুই আসলে আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আমাদের যে আইসিটি, সেখানে জমা দিয়ে আমরা একসাথে অভিযোগ দায়ের করি। এমনকি আমরা অভিযোগে এখনো পর্যন্ত আমাদের অভিযোগে কোনো নাম দেইনি, কারণ আমরা যেহেতু সকল তথ্য প্রমাণ, ভিডিও তথ্য প্রমাণ দিয়ে দিয়েছি, তাদেরকে এটা তাদের দায়িত্ব, তদন্ত সংস্থার দায়িত্ব যে সেখান থেকে চেহারাগুলো পরিষ্কার করে একজন একজন করে আইডেন্টিফাই করে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসা। এইটুকু কাজ যদি আসলে তারা করতে না পারে, তাহলে তো তদন্ত সংস্থার আসলে কর্ম পদ্ধতি সম্পর্কে আমাদের সন্দেহ প্রকাশ পায়। তো এখনো পর্যন্ত আসলে দৃশ্যমান তেমন অগ্রগতি আমরা দেখতে পাইনি, যা আসলে প্রচণ্ড হতাশার। আজ এক বছরের মতন হতে চললো। এই এক বছরে যদি এই শহীদদের বিচারের ব্যাপারে আসলে তেমন দৃশ্যমান অগ্রগতি না হয়ে থাকে, এর থেকে তো ব্যর্থতার বড় প্রমাণ আর কিছু হতে পারে না। আমরা শুধুমাত্র এই একটি জিনিসই চেয়েছি সবার কাছে, যে এই শহীদদের বিচারগুলো যাতে ঠিকভাবে হয়ে যায় যত দ্রুত তার সাথে সম্ভব। কিন্তু এবং তার জন্য যাতে এই বিচার প্রক্রিয়ায় কোনো ধরনের বাধাগ্রস্ত না হয়, সে কারণে আমরা কোনো নাম পর্যন্ত দেইনি, যাতে এখানে কোনো মামলা বাণিজ্যের কোনো ঘটনাও না ঘটতে পারে। কিন্তু তারপরও এখনো পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান অগ্রগতি
তাদেরকে চিহ্নিত করার কি কোনো যে চিহ্নিত করা?
করে কিছু কিছু মানুষকে চিহ্নিতকরণও করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা পোস্টেড ছিলেন বিভিন্ন থানায়, এর মধ্যে একজনকে ধরতেও গিয়েছেন আমাদের আইসিটির প্রসিকিউটর, কিন্তু তারপরে তাকে কনফার্ম করার পরেও যে ওইখানে দায়িত্বে ছিলেন অফিসার ইনচার্জ হিসাবে একজন এসআই ছিলেন, তাকে চিহ্নিত করানোর পরেও তাকে সেখানে গ্রেপ্তার না করে তাকে সাক্ষ্য বানানো হবে নাকি গ্রেপ্তার করা হবে সেটা নিয়ে কনফিউশন, ধোঁয়াশা সৃষ্টি করা হয়। সেখানে আমাদেরকে বলা হয় যে তাকে ঢাকায় নিয়ে এসে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা সেখানেও রাজি হই। তারপরে তাকে ঢাকায় আনার নাম করে তাকে পালিয়ে যেতে দেওয়া হয়, যা নিয়ে এখানের উত্তরাবাসী রাস্তায়ও নেমেছিল। তো এ ধরনের ঘটনা আসলে আমাদের চোখের সামনে ঘটছে।
মানে সে তো পালিয়ে গেছে এখন।
সে এখন পালিয়ে গেছে, যেখানে আমরা নিজেরা তাকে তার ভিডিও সহ তথ্য প্রমাণ সহ সে কোথায় পোস্টেড আছে সে তা সহ পুলিশের কাছে দেওয়া হয় এবং তারা সেখানে গিয়ে কনফার্মও করে যে নিশ্চিত করে যে সেই ব্যক্তি, তারপরেও তাকে পালিয়ে যেতে দেওয়া হয়। তো এই ধরনের ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে।
পুলিশের একজন এসআই সে, নামটা বলা যাবে?
হ্যাঁ, পুলিশের একজন এসআই সে। পুলিশের এসআই, আমি এখন নাম বলতে চাচ্ছি না যে তা অলরেডি এই ঘটনাটা ঘটেছে। আমি কারোর নাম এখানে উল্লেখ করে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে চাচ্ছি না আসলে।
আচ্ছা, এখন তাহলে করা যে একজন মুগ্ধের আসামিকেই যদি তারা ছেড়ে দেয়, আপনার সেখানে আপনি কতটা আশাবাদী কিংবা হতাশ সেটা যদি একটু বলেন।
এই ব্যাপারে তো আসলে আমরা এখনো পর্যন্ত পুরোপুরি হতাশ। সেটা আমরা বারবার করে বলে আসছি যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে হয়তোবা আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ট্রাইব্যুনাল, প্রসিকিউশন টিম তারা যথেষ্ট চেষ্টা করছে, বাট যেই তদন্ত সংস্থা যেখানে পুলিশরা রয়ে গেছে, তারা পুলিশ হয়ে পুলিশের বিরুদ্ধে আসলে কোনো ধরনের বিরুদ্ধে কাজ করতে তারা খুবই অনাগ্রহ নিয়ে কাজ করছে, যা আসলে শঙ্কাজনক। তো এভাবে তো আসলে শুধুমাত্র এক দুইজনের উপরে রাজনৈতিকভাবে বিচারটা সম্পন্ন করলে আবার এ ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটার প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্ততপক্ষে যে সেখানে ইন্ডেমনিটি নেওয়া অথবা লিখিত নেওয়া যে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না, এ ধরনের কোনো কিছুর মধ্যেও যদি না আনা হয়, তাহলে তো আসলে এ ধরনের ঘটনা বারবার ঘটবে বলেই আমাদের ধারণা। এবং আমি হয়তোবা এর জন্য পরবর্তীতে সাফার হব না, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম, আপনারই পরবর্তী প্রজন্ম এই একই প্রসেসের মধ্যে দিয়ে যাবে এবং তারাও হয়তোবা এভাবে জীবন দিয়ে আবারও এই দেশকে এই পরিস্থিতিতে নিয়ে এসে আবার নতুন করে গড়ে তুলতে হবে, আবারও এভাবেই চলমান প্রক্রিয়া চলতে থাকবে আমাদের এই দেশের।
ধন্যবাদ, thank you.